পাকিস্তানের ভয়ে কাপাকাপি ভারতের, সাদা পতাকা দিয়ে আত্মসমর্পণের চেষ্টা করছে ভারতের আর্মি। ভারতের একের পর এক যুদ্ধ বিমান মাটিতে ফেলছে পাক আর্মিরা। তবে এতটুকুতেই থামছে না পাকিস্তান, আরও কঠিন হয়ে ভারতকে জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়েছে পাক সরকার। দেশটির এক মন্ত্রী বলেছেন, ভুল জায়গায় খোঁচা দিয়েছে ভারত, এর ফল তাদের ভুগতেই হবে কঠিনভাবে। ভারতের সেনাবাহিনী নতজানু হলেও পাকিস্তানের কঠিন পদক্ষেপ নেওয়া নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারত নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উত্তোলন করে কার্যকরভাবে পরাজয় স্বীকার করেছে বলেই বুধবার পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন। ইসলামাবাদের পাক চীন মৈত্রী কেন্দ্রে সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় তারার পাঞ্জাব এবং আজাদ জম্মু ও কাশ্মীরের বেসামরিক এলাকা লক্ষ্য করে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার পর দ্রুত এবং শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য পাকিস্তান বিমান বাহিনী প্রশংসা করেন। তিনি সাংবাদিকদের বলেন, পাকিস্তানের বিমান বাহিনী পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করেছে। তারার আরও বলেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। পাকিস্তানের প্রভাবশালী এই মন্ত্রী জোর দিয়ে বলেন, সমগ্র পাকিস্তানি জাতি ঐক্যবদ্ধ এবং সশস্ত্র বাহিনীকে দৃঢ়ভাবে সমর্থন করছে। তিনি বলেন, পাকিস্তানি সশস্ত্র বাহিনী আক্রমণকারীদের কঠোর জবাব দিয়েছে। ভারতীয় হামলার নিন্দা জানিয়ে আতাউল্লাহ তারার নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করাকে অত্যন্ত দুঃখজনক বলে অভিহিত করেছেন। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তানের বাহিনী কেবল আগ্রাসন চালানোর কাজে জড়িত ভারতীয় যুদ্ধ বিমানকেই লক্ষ্যবস্তু করেছে। পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত যেন আগুন নিয়ে খেলা করছে। পাকিস্তানের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিনা রব্বানী খার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত যেন আগুন নিয়ে খেলা করছে। পাকিস্তানের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিনা রব্বানী খার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন। তিনি বলেন, ভারতের এই পদক্ষেপ প্রমাণ করে যে তারা নিজেদের বিচারক, জুরি ও শাস্তিদাতা হিসেবে ভাবছে। তারা পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের ভেতরে ক্ষেপণাস্ত্র ছুড়তে দ্বিধা করছে না, কারণ মনে করছে যে কোনো ফল ভোগ না করে পার পেয়ে যাবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রব্বানী খার জানান, পাকিস্তান বহুবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে ভারতের আগ্রাসন নিয়ে সতর্ক করেছিল। তিনি বলেন, সতর্কতার সব লক্ষণই স্পষ্ট ছিল, আর এখন ভারত সেটিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। কাতারের রাজধানী দোহার বিমানবন্দর থেকে আল জাজিরার সঙ্গে কথা বলেন তিনি। ভারতীয় হামলার কারণে বিমান চলাচলে বিঘ্ন ঘটায় তিনি পাকিস্তানে ফিরতে পারছিলেন না। মধ্যরাতে চালানো ভারতের এই হামলাকে তিনি অযৌক্তিক, ভিত্তিহীন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবেও বর্ণনা করেন।
পাকিস্তানে ভারত হামলা শুরু করার এবং ইসলামাবাদ প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আশা করেন যে পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ খুব দ্রুতই শেষ হবে। পাকিস্তানে ভারত হামলা শুরু করার এবং ইসলামাবাদ প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আশা করেন যে পাকিস্তানে ভারত হামলা শুরু করার এবং ইসলামাবাদ প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আশা করেন যে পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ খুব দ্রুতই শেষ হবে। পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে হোয়াইট হাউজে ট্রাম্প বলেন, এটা লজ্জাজনক, আমরা এইমাত্র এটি সম্পর্কে শুনেছি। তিনি আরও বলেন, আসলে সবাই জানত কিছু একটা হতে পারে। তারা বহু দশক বা বলতে গেলে শতাব্দী ধরে লড়াই করে আসছে। আমি শুধু চাই এটা দ্রুত শেষ হোক। এদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে জানিয়েছেন, পাকিস্তান ভারতের এই দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর সমুচিত জবাব দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ইতোমধ্যে পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় তিনটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, গুঁড়িয়ে দিয়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের একটি ব্রিগেড সদর দপ্তর ও একটি চেকপোস্ট। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের সাম্প্রতিক সীমান্ত আগ্রাসনের জবাবে পাকিস্তান বিমান বাহিনী কমপক্ষে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তান তাদের প্রতিশোধমূলক পদক্ষেপে শীর্ষস্থান অর্জন করেছে। ভারতীয় বাহিনীর আক্রমণের তীব্র ও নির্ভুল জবাব দিয়েছে। পাকিস্তানি সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ়ভাবে কাজ করছে বলেও জানান তিনি। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, ভারতের যুদ্ধবিমান ধ্বংসের পর পাকিস্তানি বিমানগুলো নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে। ভারতের ধ্বংস হওয়া জেটের মধ্যে তিনটি ফরাসি তৈরি রাফায়েল, একটি S U thirty M K I এবং একটি M I G twenty nine Fulcrum বলেই রয়টার্সকে জানিয়েছেন পাকিস্তানি সেনাবাহিনীর এক সামরিক মুখপাত্র। পাকিস্তানের সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ রেখার ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে। একটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর উপর পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ অব্যাহত রেখেছে।
পাকিস্তানে মঙ্গলবার গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ওই হামলার পর পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক। পাকিস্তানের প্রতি পূর্ণ সংহতি জানিয়েছে ন্যাটোভুক্ত শক্তিশালী মুসলিম রাষ্ট্রটি। বুধবার তুরস্কের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে সাক্ষাৎ করে এই সমর্থন ব্যক্ত করেন। খবর জিও নিউজ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আঞ্চলিক উত্তেজনার মধ্যে তুরস্কের পক্ষ থেকে সংহতি পূর্ণ ব্যক্ত করেছেন পাকিস্তানের নিযুক্ত এই রাষ্ট্রদূত। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শফকত আলী খান জানান, উভয় পক্ষই আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। এছাড়া দ্বিপাক্ষিক সংযোগ এছাড়া দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে তুরস্ক।